কিছু কিছু অসুখের ক্ষেত্রে এমন দেখা যায়, আবার কিছু মানুষের কাজের পরিধি এমন যে তাদেরও এ নিয়ে বিস্তর ভুগতে হয়। আর আমাদের মতো যে সমস্ত দেশ যেখানে প্রতিদিন দুবেলা তাজা খাবার রান্না করে খাওয়ার চল রয়েছে, বিশেষত ভাজা ভুজি ইত্যাদি, সেই সব ক্ষেত্রে মহিলাদের এবং পুরুষদেরও যাই রান্না করেন না কেন তাদের এই ফোস্কা পড়া এই এক কষ্টকর অভিজ্ঞতার মধ্যে দিয়ে যেতে হয়, যখন কোনো তরল গরম জিনিস গায়ে চলকে পড়ে অথবা কোনো গরম বস্তুর যেমন গরম কড়াই, চাটু, ইস্ত্রি ইত্যাদি ভুল করে ছুঁয়ে ফেলি আমরা। আজকে আসুন এই পোড়া থেকে বা অসুখ থেকে হওয়া যে ফোস্কা তার ইংলিশ জেনে নিই। ফোস্কা ইংলিশ হলো blister. Blister, B L I S T E R, blister হলো ফোস্কা। কিছু কিছু ক্ষেত্রে অবশ্য অপ্রিয় সত্যি কথা শুনলেও কারো কারো গায়ে ফোস্কা পড়ে বই কি।